যখন তোমরা হচ্ছে যৌন রোগগুলো নিয়ে রোগী দেখবা বা রোগী যখন দেখার সময়টা হবে, তখন সবচেয়ে বেশি ছেলেদের মধ্যে একটা কমন সমস্যাকে পাওয়া যাবে, সেটা হচ্ছে এই যে পুরুষাঙ্গের যে চিত্রটা আমি অ্যাড করেছি, এটা হচ্ছে সাইজ নিয়ে। ম্যাক্সিমাম রোগী মানে যৌন রোগের যারা ডাক্তার আছে বা যৌন বিষয়গুলো নিয়ে যারা পর্যবেক্ষণ করে ওদের কাছে একটা প্রশ্ন করবে যে হচ্ছে সাইজ তো ছোট, পারবো কি না পারব, এ ধরনের কিন্তু সমস্যাগুলো দেখা দিতে পারে। তো এখন আমাদের যে ব্যাপারটা মনে রাখতে হবে, এই জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে যে কতটুকু পর্যন্ত পারফেক্ট আর কতটুকুতে মূলত সমস্যা হয়। আচ্ছা, আমরা যেহেতু সবাই বাংলাদেশে এখানে চিকিৎসা করি বা চিকিৎসা করব, তো আমাদের তো বাংলাদেশের বিষয়গুলোকে ভালোভাবে মাথায় রাখতে হবে। আচ্ছা, এখন বিভিন্ন গবেষণা উইকিপিডিয়া যদি দেখা যায় যে লিঙ্গের সাইজটা কেমন, তার পরবর্তীতে হচ্ছে বিভিন্ন যদি আমরা গবেষণা দেখি যে গড়ে দেখা যায় হচ্ছে 3.6 ইঞ্চি, 3 পয়েন্ট, এটা হচ্ছে 3 পয়েন্ট হচ্ছে 6 ইঞ্চি। এটা যদি হচ্ছে কারো নর্মাল স্বাভাবিক অবস্থায় যদি থাকে, অর্থাৎ উত্তেজিত হয়নি এমন একটা যদি অবস্থা হয় যে উত্তেজিত হয়নি, সেই ক্ষেত্রে 3.6 ইঞ্চি এরকম পরিমাণ স্বাভাবিক সাইজ থাকতে পারে। আবার গড় যেটা সাইজ সেটা হচ্ছে সম্ভবত 5.5 ইঞ্চি এরকম একটা হচ্ছে সাইজ, যে নর্মালি সর্বোচ্চ এটা হতে পারে। মানে উত্তেজিত ছাড়া হচ্ছে 3.5 ইঞ্চি, আর হচ্ছে 5 ইঞ্চি থেকে, এটাকে বলা হবে 5 ইঞ্চি থেকে 5.5 ইঞ্চি এরকম সাইজের হচ্ছে লিঙ্গ। এটা হচ্ছে উত্তেজিত আর এটা হচ্ছে অনুত্তেজিত অবস্থায়। তো এটা হচ্ছে গড় একটা সাইজ বাংলাদেশের মানুষদের জন্য। এখন আরেকটা কথা হচ্ছে রুগীদেরকে যখন দেখা হবে তখন কিন্তু তারা অনেক সময় বলবে যে আমার তো হচ্ছে সব মিলিয়ে 4 ইঞ্চির মতো হচ্ছে, আমি কি সবকিছু পারবো কিনা, এমনটা কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো এটা টেনশনের কোনো কারণ নাই, যেহেতু উত্তেজিত অবস্থায় 5.5 ইঞ্চি এটা কিন্তু গড়, এটা যে সবার হবে তা না। অনেকের দেখা যেতে পারে যে হচ্ছে 4 ইঞ্চি। হ্যাঁ, আমরা একটা পারফেক্ট একটা সাইজ জেনে নিব যে সমস্ত রোগীদের হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ আছে, 4 ইঞ্চি, 4 ইঞ্চি পরিমাণ যাদের লিঙ্গের সাইজ রয়েছে তাদের ক্ষেত্রে আমরা চিকিৎসক যারা আছি তারা কিন্তু নির্দ্বিধায় এটা ইয়ে রাখবো যে 4 ইঞ্চি যাদের আছে ওই রোগীটা সুস্থ হবে, ও তাড়াতাড়ি সুস্থ হবে। কারণটা একটাই যে 4 ইঞ্চি থাকলে পারফেক্ট, এর চেয়ে বেশি কিছু লাগে নাই। গবেষণায় 5.5 ইঞ্চি সবার যে এমনটা হবে তা কিন্তু নয়। তো যখন রোগীদেরকে আমরা চিকিৎসা করবো তাদেরকে আমরা বুঝাইয়া দিব যে উত্তেজিত অবস্থায় যদি তার উত্তেজিত অবস্থায় 4 থাকে এটা তো আরো ভালো, সরি, যদি অনুত্তেজিত অবস্থায় 4 থাকে তাহলে তো এটা খুবই ভালো, অনেক বড়। আর যদি উত্তেজিত অবস্থাতেও যদি 4 থাকে এটাও পারফেক্ট। আবার যদি অনুত্তেজিত অবস্থায় যদি 3 ইঞ্চি থাকে এটা হচ্ছে মোটামুটি পারফেক্ট একটা ব্যাপার। আচ্ছা, এর পরবর্তীতে।